নমস্কার বন্ধুরা, ডোনার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজ সন্ধ্যে চায়ের আড্ডায় সকলের বায়না হলো আজই তাদের চিকেন সাসলিক খাওয়াতে হবে। দিদিভাই আর আমি তখনই ছুটলাম চিকেন ম্যারিনেট করতে। বোনলেস চিকেন কিছুটা ফ্রিজে ছিল, সেই চিকেনটাকে এইভাবে টুকরো করে কেটে তার মধ্যে এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এক চামচ Kashmiri red chilli powder, half চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ভিনিগার, এক চামচ সয়া সস এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে এক ঘন্টা ম্যারিনেট করতে দেওয়া হলো। একটা পেঁয়াজ, একটা ক্যাপসিকাম এবং টমেটোটাকে লবণ মাখিয়ে রেখে দেওয়া হলো। এরপরে এক ঘন্টা হয়ে গেলে কয়েকটা টুথপিক নিয়ে প্রতিটা টুথপিকের মধ্যে ক্যাপসিকাম, চিকেন, টমেটো এবং পেঁয়াজের টুকরোগুলো পরপর গেঁথে নেওয়া হলো। এইভাবে সমস্ত সাসলিকগুলো তৈরি করে নেওয়া হলো। সাসলিক দুইভাবে বানানো হয়েছিল। প্রথমে খুব তাড়াতাড়ি করার জন্য এক চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে তার মধ্যে সাসলিকগুলোকে ডুবিয়ে অল্প আঁচে ভেজে নেওয়া হলো। আর একটি পদ্ধতি ছিল ফ্রাইং প্যানে বাটার লাগিয়ে তার উপরে সাসলিকগুলোকে পরপর সাজিয়ে নিয়ে ঢাকা দিয়ে কম আঁচে উল্টে পাল্টে কুক করে নেওয়া হলো। এইভাবে ঝটপট তৈরি হয়ে গেল কিছু ঘরোয়া উপকরণ দিয়ে বানানো চিকেন সাসলিক। দুটো পদ্ধতিতে বানানো সাসলিকই খুব ভালো খেতে হয়েছিল। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।